আসসালামু আলাইকুম। আপনারা যারা বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার প্রথম পছন্দ রেখেছেন এবং forty fifth B C S, forty six B C S কিংবা ফর্টি ফোর্থ বিসিএস এর জন্য ভাইবার প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে আমি কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব যে আপনারা বিসিএস ভাইবা বোর্ডে স্পেশালি এবারে ফর্টি ফোর্থ বিসিএস এবং ফর্টি ফিফথ বিসিএস এর জন্য ভাইবা বোর্ডে কী জাতীয় প্রশ্নের সম্মুখীন হতে পারেন বিসিএস প্রশাসন ক্যাডার থেকে। আমি অলরেডি একটা সাজেশন করে ফেলেছি, এটি আমার ধারণা, আমার অনুমান। আমি বলবো না যে বিজ্ঞ সদস্যরা এখান থেকে আপনাকে প্রশ্নটি করবেন, বাট আমার যেটা অনুমান বা আমার যেটা এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি যে কী জাতীয় প্রশ্নের সম্মুখীন আপনারা হতে পারেন। তো বিসিএস প্রশাসন ক্যাডার, এটি বাংলাদেশ সিভিল সার্ভিসের ছাব্বিশটি ক্যাডারের মধ্যে অন্যতম একটি প্রেস্টিজিয়াস একটি ক্যাডার আছে বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার। কারণ এই ক্যাডারের যারা কর্মকর্তা তারা ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন এবং সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের দায়িত্ব পালনের পাশাপাশি ডেপুটেশনে কিংবা সরকারি বিশেষ বিবেচনায় তারা বিভিন্ন জায়গায় কিন্তু তারা চাকরিটি করেন বা কাজ করেন। তো বিশেষ পরীক্ষার ভাইবার প্রশ্নের যে প্রেক্ষাপট বর্তমানে সেটি কিন্তু চেঞ্জ হয়েছে। আগে যেখানে ইনফরমেটিভ টাইপের প্রশ্নগুলোকে গুরুত্ব দেওয়া হতো, এখন মূলত অ্যানালাইটিক্যাল বা ক্রিটিক্যাল বা টেকনিক্যাল টাইপের প্রশ্নগুলোকে গুরুত্ব দেওয়া হচ্ছে। তো সেটির আঙ্গিকে সেটির আঙ্গিকে আপনাদের কী জাতীয় প্রশ্নটি করতে পারে, তো আমি আপনাদের কতগুলো প্রশ্ন পড়ে শোনাচ্ছি যেটা অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্ন। যেমন আপনি বিসিএস প্রশাসন ক্যাডার যদি আপনি প্রথম পছন্দ দেন, স্বভাবতই ভাইবা বোর্ড আপনাকে জাজ করবেন যে আপনি যেহেতু গভর্নমেন্টের সরাসরি গভর্নমেন্টের পলিসিগুলো আপনি কিন্তু ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে গিয়ে ইমপ্লিমেন্ট করেন এবং একই সাথে গভর্নমেন্টের পলিসিগুলো ইমপ্লিমেন্ট করতে গিয়ে আপনি কোন কোন অবস্ট্রাকলগুলো, কোন কোন চ্যালেঞ্জগুলো আপনি ফেস করেন, সরি, এটি কিন্তু আলটিমেটলি গভর্নমেন্টকে আপনাকে ইনফর্ম করতে হয়। গভর্নমেন্ট এটার ভিত্তিতে আবার কিন্তু তাদের যে পলিসিগুলো আবার সেটা রিফর্ম করে। তো সেই আঙ্গিকে আপনাকে যে প্র্যাকটিক্যাল যে প্রশ্নগুলো করতে পারে সেটা হলো যে ধরেন আপনাকে আমরা বিসিএস প্রশাসন ক্যারিয়ারে নিয়োগ দিলাম, এখন আপনি বলেন যে জনগণের কাছে গভর্নমেন্টের যে সেবাটি সেটি জনগণের কাছে পৌঁছে দেবার জন্য বা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেবার জন্য আপনি স্পেশাল কিভাবে এই সেবাটি পৌঁছে দিবেন। কিংবা আপনাকে প্রশ্ন করা হলো যে জনগণের দোরগোড়ায় সরকারি সেবাটি পৌঁছে দেওয়ার জন্য আপনার বিশেষ কোন দক্ষতাকে আপনি কাজে লাগাবেন। কিংবা আপনাকে প্রশ্ন করা হতে পারে যে আপনাকে আমরা ইউএনও হিসাবে অমুক উপজেলায় নিয়োগ দিলাম, ডিসি হিসাবে অমুক জেলায় নিয়োগ দিলাম, তো সেই জায়গার যে আপনি কাজ করবার সময় কি কি প্রবলেম আপনি ফেস করবেন, তো সে সেটি কীভাবে সরকারকে অবগত করবেন, কিংবা আপনি সরকারকে কেন কনভিন্স করবেন যে সেই প্রবলেমটা গুরুত্বের সাথে দেখা উচিত। অনেক সময় আপনাকে প্রশ্ন করা হয় যে বাল্যবিবাহ রোধে, সন্ত্রাস দমনে, মাদক নির্মূলে ইউএনও হিসেবে, ডিসি হিসেবে আপনি কি দায়িত্ব পালন করবেন। এরপরে আপনি যদি প্রশাসন ক্যাডারে আসেন তাহলে আপনি এই ক্যাডারে কি ভ্যালু অ্যাড করবেন, আপনাকে কেন আমরা প্রশাসন ক্যাডারে নিয়োগ দিব বা সুপারিশ করব, আপনার মধ্যে কি কোয়ালিটিগুলো আছে। একজন আদর্শ প্রশাসক, অর্থাৎ একজন আইডিয়াল অ্যাডমিনিস্ট্রেটরের যে কোয়ালিটিগুলো থাকা দরকার অ্যাকর্ডিং টু you বা ইন your opinion, আপনি কোনগুলোকে মনে করেন যে একজন আদর্শ প্রশাসকের এই গুণগুলো গুণাবলীগুলো থাকা দরকার, আপনার মধ্যে কি এগুলো আছে কিনা। তারপরে আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে আপনি ইউএনও হিসাবে বা ডিসি হিসাবে দায়িত্ব পালনকালে একজন সেবাগ্রহীতা আপনাকে ভাই কিংবা আপা বলে সম্বোধন করলো, আপনি এটিকে কিভাবে দেখবেন, এটা আপনাকে প্রশ্ন করতে পারে। তারপরে জনবান্ধব প্রশাসন বলতে কি বুঝি, জনবান্ধব প্রশাসনের ইয়েগুলো কি কি, বৈশিষ্ট্যগুলো কি কি, বা ডেভেলপমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন যেটাকে বলা হয় উন্নয়ন প্রশাসন বলতে আপনি কি বুঝেন। তো আপনাকে আমরা সুপারিশ করলে বা চাকরি পেলে আপনি জনবান্ধব প্রশাসন গড়তে আপনি কি রোল প্লে করবেন। আপনাকে প্রশ্ন করতে পারি যে আপনি অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের মাঠ প্রশাসনের চ্যালেঞ্জগুলো কি কি বলেন তো, কিংবা প্রশাসনের কাজের চ্যালেঞ্জগুলো কি কি বলেন তো। এরকমভাবে কিছু কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো আপনাকে করা হচ্ছে সাম্প্রতিক সময় এবং এগুলো করা হতে পারে। এছাড়াও কিছু আছে যেটি একেবারে ইনফরমেটিভ টাইপের প্রশ্ন বা বা বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার রিলেটেড প্রশ্ন। তো যেহেতু এটি খুব অল্প সময়ের জন্য আমি আপনাদেরকে সাজেশন আকারে বলছি, এটা অনেক ডিটেল আর রয়েছে, তো তার মধ্যে আমি আপনাকে কয়েকটা গুরুত্বপূর্ণ টপিক বলি যেগুলো আপনাকে প্রশ্ন করতে পারে। বিশেষ করে আপনাদের যারা অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার চয়েস তাদের থেকে যে প্রশ্নগুলো করতে পারে, যে সেটি হলো যে আপনি বলেন তো যে উপজেলায় কিংবা জেলায় আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব কার, কারফিউ বা সান্ধ্য আইনটা কি, ওয়ান ফর্টি ফোর একশো চুয়াল্লিশ ধারা কি, সিআরপিসি কি, পেনাল কোড কি, সিআরপিসি এবং পেনাল কোডের মধ্যে ডিফারেন্স কি, স্বীকারোক্তিমূলক জবানবন্দি বলতে আমরা কি বুঝি, এরপরে সিআরপিসির কত ধারায় ম্যাজিস্ট্রেট এবং পুলিশের কাছে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে হয়। এরপরে আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে ভূমি উন্নয়ন কর কি, ভূমি নামজারি কি, যেটা মিউটেশন। এরপরে আপনি বলেন তো ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন এবং সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের হায়ারার্কিটা বলেন তো। এই হায়ারার্কিটা বিশেষ ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার বা সব ক্যাডার মূলত জিজ্ঞাসা করা হয়। আর যেটা কমন প্রশ্ন, আপনি কেন বিশেষ প্রশাসন ক্যাডারে আসতে চাচ্ছেন। এরপরে আপনি বলেন তো যে ডিসি এবং এনবিআর এর যে কর আদায়ের মধ্যে ডিফারেন্সটা কি, অ্যাডমিনিস্ট্রেশনের ডিসেন্ট্রালাইজেশন বলতে আপনি কি বুঝেন, সেন্ট্রালাইজেশন বলতে আপনি কি বুঝেন। এরপরে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকাউন্টেবিলিটি, প্রশাসনিক জবাবদিহিতা বলতে আপনি কি বুঝেন, অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্ম বলতে আপনি কি বুঝেন, কিংবা যেটিকে আপনার বলা হয় যে যে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের সুবিধা অসুবিধা কি, এটা আপনাকে জিজ্ঞাসা করতে পারে। অধিদপ্তর, পরিদপ্তর, সংযুক্ত দপ্তর, সদর দপ্তর, এগুলোর মধ্যে ডিফারেন্স কি, সরকারের কয়েকটি অধিদপ্তরের নাম বলেন তো, সচিবকে আর কি নামে ডাকা হয়, ডিসি কি কি দায়িত্ব পালন করেন, ডিসির বিকল্প নামগুলো কি কি, সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের ডিসি সমপর্যায়ের পদটি কি, সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের বিভাগীয় কমিশনার সমপর্যায়ের পদটি কি, সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের ইউএনও সমপর্যায়ের পদটি কি। বিশেষ করে আপনার স্থানীয় সরকার এবং স্থানীয় প্রশাসন, অর্থাৎ লোকাল গভর্নমেন্ট এবং লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, এই দুটো কিন্তু কিন্তু প্রায় জিজ্ঞাসা করা হয়, সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে, ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে। এরপরে সচিব, সিনিয়র সচিব, মুখ্য সচিব, এরপরে মন্ত্রিপরিষদ সচিব, তাদের কাজ।
এটা জিজ্ঞাসা করতে পারে। এরপরে মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়, বর্তমানে যেহেতু ইন্টারিম গভর্নমেন্টের মাননীয় প্রধান উপদেষ্টা রয়েছে, এটা নিয়ে জিজ্ঞাসা করতে পারে। এরপরে আপনার উপজেলা অ্যাডমিনিস্ট্রেশন, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশনের প্রধানকে, উপপ্রধানকে, পুলিশ ম্যাজিস্ট্রেটের মধ্যে পার্থক্য কী। এরপরে বাংলাদেশের সংবিধানের ফিফটি নাইন, সিক্সটি এবং টোয়েন্টি টু আর্টিকেল এবং ওয়ান ওয়ান সেভেন অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের জন্য চারটা আর্টিকেল কিন্তু খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে ফিফটি নাইন, সিক্সটি, এরপরে হচ্ছে ওয়ান ওয়ান সেভেন অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল যেটা একশো সতেরো, এবং আরেকটা হচ্ছে separation of judiciary from executive যেটা টোয়েন্টি টু আর্টিকেল। এই এগুলো আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞাসা করতে পারে। এরপরে আরও কিছু অংশ যেটা আপনাকে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার আপনার প্রথম পছন্দ হবার কারণে যে প্রশ্নগুলো আপনাকে করতে পারে সেটির মধ্যে যেমন থাকে, যেটা আমি প্রায় প্রথমে বলেছি যে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার হায়ারার্কিটাকে, এবং আমাকেও বিশেষ ভাইবা বোর্ডে, আমি চারবার বিসিএস ভাইবা বোর্ড ফেস করছি, এখান থেকেও আমাকে অনেকগুলো প্রশ্ন করছিল অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার, বিশেষ করে ম্যাজিস্ট্রেসি এবং ম্যাজিস্ট্রেট দুটোর মধ্যে ডিফারেন্সটা কি, ম্যাজিস্ট্রেট কাদেরকে বলা হয়। তারপর আপনাকে জিজ্ঞাসা করতে পারে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং যেটা আপনার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, এই দুটোর মধ্যে পার্থক্য কী, মোবাইল কোর্ট সম্পর্কে প্রশ্ন করতে পারে, অ্যাডমিনিস্ট্রেশন একাডেমি সম্পর্কে, এরপরে সিআরপি পেনাল কোড আগেই বলেছি। এরপরে আপনাকে যেটা পড়তে জিজ্ঞাসা করতে পারে যে অ্যাসিস্ট্যান্ট কমিশনার হিসেবে আপনার কী কাজ হবে, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট কমিশনার কাজগুলো কী কী, অ্যাসিস্ট্যান্ট কমিশনার ল্যান্ডের কাজ কী, এনডিসির কাজ কি, এডিসির কাজ কি, ডিসির কাজ কি, ইউনোর কাজ কি, ডিভিশনাল কমিশনারের কাজ কি, সেক্রেটারির কাজ কি, প্রিন্সিপাল সেক্রেটারির কাজ কি, তারপরে ক্যাবিনেট সেক্রেটারির কাজ কি, এরপরে মন্ত্রী সচিবের মধ্যে পার্থক্য কী, সম্পর্ক কী, থানা এবং উপজেলা, এবং এই প্রশ্নটি ভাইবা বোর্ডে প্রায় করা হয় যে থানা এবং উপজেলার মধ্যে পার্থক্য কী। অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল নিয়ে আপনাকে প্রশ্ন করা হতে পারে, টেকনোক্রেট মন্ত্রী নিয়ে প্রশ্ন করতে পারে, টেকনোক্রেট মন্ত্রী কাদেরকে বলা হয়, গুড গভর্নেন্স নিয়ে আপনাকে ব্যাপক প্রশ্ন করতে পারে, গুড গভর্নেন্স, গুড গভর্নেন্স কি, গুড গভর্নেন্সের ক্রাইটেরিয়াগুলো কী কী, গুড গভর্নেন্সের এলিমেন্টগুলো কী কী, গুড গভর্নেন্সের ক্যারেক্টারিস্টিক্সটা কী, গুড গভর্নেন্সের সাথে ডেভেলপমেন্টের সম্পর্ক কী, গুড গভর্নেন্সের সাথে আপনার যেটিকে বলা হয় করাপশনের সম্পর্ক কী, হুম তারপরে গভর্নমেন্টের বিভিন্ন অর্গানগুলো এক্সিকিউটিভ, লেজিসলেচার, জুডিশিয়ারি ডিটেল জিজ্ঞাসা করতে পারে, আপনার সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন সম্পর্কে ডিটেল জিজ্ঞাসা করতে পারে, অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার নিয়ে জিজ্ঞাসা করতে পারে, অ্যাডমিনিস্ট্রেটিভ যে স্তরগুলো আছে, যেটা টায়ারগুলো আছে, সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে, যেমন সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনের টায়ারগুলো যেমন আপনার সেকশন থেকে শুরু করে একেবারে ডিভিশন পর্যন্ত, সেকশন, তারপরে হচ্ছে আপনার যেটি ব্রাঞ্চ, তারপরে উইং এবং তারপরে হচ্ছে ডিভিশন। লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে আপনাকে প্রশ্ন করতে পারে যে যে আপনার সেটা হচ্ছে উপজেলা অ্যাডমিনিস্ট্রেশন, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং ডিভিশনাল অ্যাডমিনিস্ট্রেশন। আরও কিছু বিষয় থাকে যেমন প্রশাসনিক স্বচ্ছতা, যেটা আগে বলেছি, প্রশাসনিক জবাবদিহিতা, তারপরে আরও অনেক বিষয় রয়েছে। তো এই অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের ক্ষেত্রে আপনার ইন্টারন্যাশনাল এবং যে যে ইস্যুসগুলো আছে গ্লোবাল পলিটিক্সে, সেই বিষয়গুলো কিন্তু খুব বেশি আসলে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের কাজের সাথে কিন্তু রিলেটেড না। বাট ফরেন অ্যাফেয়ার্সের ক্যাডারের সাথে এবং কাস্টমস ক্যাডারের সাথে, বিশেষ করে কাস্টমস ক্যাডারের সাথে ইন্টারন্যাশনাল যে ট্রেডগুলো হয়, এর সাথে আবার ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারের সাথে রিলেটেড, বাট অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার এবং পুলিশ ক্যাডার এই দুটোর কাজ যেহেতু মূলত ইন্টারনাল, সে কারণে এখানে গভর্নমেন্টের যে বিভিন্ন ইনিশিয়েটিভগুলো কীভাবে আমরা ইমপ্লিমেন্ট করব, আর তারপরে বিশেষ করে গভর্নমেন্ট যে গভর্নমেন্ট ক্ষমতা আসবার সময় যে সমস্ত উদ্যোগগুলো নিয়ে থাকে সেগুলো আমরা কিভাবে আমরা বাস্তবায়ন করব। তো এগুলো আপনাকে মূলত বেসিক প্রশ্ন হিসাবে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার যারা চয়েসের মধ্যে রেখেছেন তাদেরকে ভাইবা বোর্ডে এই প্রশ্নগুলো করতে পারে। এগুলো কিন্তু আমি আমার ভাইবা স্টুডেন্টদেরকে ক্লাসে প্র্যাকটিস করাবো বা পড়াবো, এবং আপনারা যারা ভাইবা প্রার্থী তাদেরকেও কিন্তু এগুলো পড়তে বলছি। যদি এগুলো ভালো করে আপনি পড়ে যান, আশা করছি এখান থেকে আপনারা কমন পাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।